আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি এই মজাদার মুরগির কলিজা দিয়ে কাটলেট রেসিপি ফুলকপি দিয়ে। তো নতুন আসছে ফুলকপি, ফুলকপিটা বয়েল করে নিয়েছি, দেখেন এভাবে বয়েল করে নেবেন। তারপরে এখানে নেবেন কলিজা, মুরগির কলিজা। তারপরে নেবেন তেল, জিরা, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে বেসিক মশলা দিয়ে যে লাল মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে তারপরে আমি নিয়েছি এখানে চিকেন মশলা। তারপরে দিয়ে দিলাম ফুলকপি, তারপরে দিয়ে দিলাম আলু গ্রেট করে, এভাবে আলু গ্রেট করে দিয়ে দিলাম। তো চিকেন মশলাটা ইউজ করবেন। তারপরে দিয়েছি চিলি সস, আপনি যে কোনো সস দিতে পারেন। তারপরে নিয়েছি মুরগির কলিজা, মুরগির কলিজা নিয়ে তারপরে এখানে সস দিয়েছি সয়া সস, চিলি সস দিয়ে মুরগির কলিজাটা হালকা লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি ভেজে ভালোভাবে ভাজতে হবে, এই যে দেখেন আমি ভেজে নিচ্ছি। তারপরে ভেজে তারপরে আমি উপরে দিলাম ব্রেড ক্রামস, ব্রেড ক্রামস দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিলাম ব্রেড ক্রামস দিয়ে নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর এখানে দিবেন বেসন, বেসন দিয়ে আমার হয়ে গেল এই পুরটা রেডি হয়ে গেল। তারপরে আমি এটা দেখেন এই শেপে বানাবেন, কাটলেটটা আমি এই শেপে বানিয়েছি। তারপরে নেবেন ডিম, ডিমটা লবণ দিয়ে একটু ফেটে নেবেন। ফেটে নেওয়ার আমি ডিমটা লবণ দিয়ে ফেটে নিয়ে একটু ছড়ানো প্লেটে ঢেলে নিয়েছি। তারপরে এই কাটলেটগুলো দেখেন আমি ডিমের ভিতরে গড়িয়ে নেব, তারপরে নিব ব্রেড ক্রামসের ভিতরে গড়িয়ে। তারপরে এখানে তারপরে দেখেন এখানে আমি ডিমের ভিতরে আগে গড়িয়ে নিচ্ছি, তারপরে দিব ব্রেড ক্রামসে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে ডিমের ভিতরে ভালোভাবে গড়িয়ে নিয়েছি। তারপরে দেখেন ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি। তারপরে আমার হয়ে গিয়েছে এটা। তারপরে এখন আপনি যদি ফ্রিজে পাঁচ মিনিট রাখেন তাহলে আপনার তেলটা নষ্ট হবে না। এই টিপসটা ফলো করবেন। আমি ফ্রিজে পাঁচ মিনিট রেখে তারপরে এইখানে ভেজে ভেজে নিয়ে আসছি, নাহলে ব্রেড ক্রামসগুলি ছড়িয়ে যায়। এই টিপসটা আমি এই এখানে দিলাম। তারপরে এখানে পাঁচ মিনিট আমি উল্টে পাল্টে দেখেন এই এ পিঠ তিন মিনিট রাখছি, ও পিঠ তিন মিনিট রেখে তারপরে এখানে আমি সবগুলাকে তুলে নিচ্ছি। দেখেন লাল লাল করে ভেজে নেবেন, উপরটা ক্রিসপি, ভিতরটা একদম নরম। দেখেন দেখতে কতটা লোভনীয়। তো কেমন লাগলো আমার এই ফুলকপির কাটলেট রেসিপি? ট্রাই করবেন মুরগির কলিজা দিয়ে, যে কোনো কলিজা দিতে পারেন। কেমন লাগলো? আসসালামু আলাইকুম।